ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো ভাই।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, যে রোজার ভিতর তো 2 সপ্তাহ প্রতিবেদন দেওয়া হয়নি, এখন নতুন আবার দিচ্ছি।
নিত্য নতুন গরু আবার কালেকশন করতেছেন?
জি আজকে অনলি 5টা গরু দেখাবো।
5টা গরু দেখাবেন?
জি।
কি ধরনের গরু থাকবে এগুলো?
এটা 5টাই বকনা।
5টাই বকনা।
জি।
মানে যারা যত্ন উন্নয়নে কাজ করবে তাদের উদ্দেশ্যে গরু নিয়ে আসে নাকি?
জি জি, আমি মূলত জাত উন্নয়নের কাজে বকনাগুলা গাভী বিক্রি করি। তো গাভী এই সপ্তাহে না, নেক্সট উইকে মনে হয় গাভী থাকবে।
আচ্ছা, সামনে গাভী কালেকশন, এবং আজকে আপাতত বকনা করে দেখাবে।
জি জি, বকনা গরু দেখাবো। আর যে গরুগুলো দেখাবো দেখেন সচরাচর হাটে আমাদের এসব লোকাল হাটে এগুলা পাবেন না।
আচ্ছা, তো আজকে ভিডিওর শুরুতে একটা আপনার খামারের ঠিকানাটা, আপনার পরিচয়টা বলে দেন।
আমার পরিচয়, আমার খামার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পৌরসভার সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
আচ্ছা, তারিখটা আমরা একটু বলে দিই, 21শে এপ্রিল 2024 সাল। চলেন ভাই, যেগুলো কালেকশন আছে এক এক করে বলে দেখাই।
জি, আর আমার এই অরণখোলা এসে যে কাউকে বলবো সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাইকে, তাহলে এক নামে সবাই চেনে।
আচ্ছা, প্রবাসী রবুল ভাই বললে আপনার খামার দেখাই দিবে।
জি জি, কারণ এখানে 3টা রবিউল ব্যবসা করে, তো রবিউল করলে ধরেন একটু সমস্যা, প্রবাসী রবিউল করলে সকলে চেনে।
আচ্ছা, চলেন করে দেখাই আমরা।
আচ্ছা
রবিউল ভাই, ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের এটা?
ভাই, এটা একটা 100 শাহীওয়াল বকনা বাচ্চা।
100 শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি জি, আপনি দেখেন লাভি কম্বল প্লাস পালান আর গরুর যে গেট আপটা, মাথাটা ছোট্ট মাথা, অনেক মানুষ এগুলাকে বাহামাকায় বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা 100 শাহীওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের একটা বকনা বাচ্চা এটা।
জি, কেউ যদি জাত উন্নয়নের কাজে ব্যবহার করতে চায় এইগুলা, মানে এইসব বকনাগুলা লাগবে। কারণ আপনি একটা ভালো যদি বকনা না কিনেন, জাত উন্নয়ন করতে চান, তাহলে কিন্তু একটা ভালো বাচ্চা আশা করা সম্ভব না ভাই।
সেটাই। এই বাচ্চাটার বয়সটা কয় মাস হয়েছে?
বাচ্চা এটা 8 মাসের মতন বয়স।
8 মাসের মতো বয়স হয়েছে।
জি।
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিয়ে যায়, নিজের মতো যত্ন করে সামনের ভবিষ্যতের গাভী হিসেবে এটাকে তৈরি করতে পারবে।
জি জি, তারপর এগুলা দেখেন বাড়িতে কারোর যদি একটা দুইটা পোষে, খুব একটা সুন্দর বাচ্চা, যে কোনো লোক দেখবে এটাকে চয়েস করতে হবে।
আচ্ছা, তো দামে কেমন রাখছেন এটা?
হ্যাঁ, এটার দাম রাখছি সীমিত 58,000 টাকা।
58,000 টাকা, একদম স্বল্প দামের মধ্যে গরুটা দিয়ে দিবেন।
সর্বদাম। এগুলা দেখেন আপনারা হাটে কালেকশন করতে লাগলে এই দামে পাবেনও না।
সেটাই। তো গরু দেখলাম এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরও একটা লাল টকটকে চমৎকার একটা বাচ্চা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা 100 শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালেরই বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটা 9 মাস 10 মাস এরকম হবে।
9 থেকে 10 মাস এরকমই হবে।
জি।
আচ্ছা, তাতে এখনো হিট আসতে বা কনসেপ্ট করতে কেমন সময় লাগবে?
না ভাই, এগুলা মূলত 16 মাস 17 মাসে কনসেপ্ট করে।
আচ্ছা, মানে এখনো মোটামুটি মাস ছয়েকের মতো পালতে হবে।
জি জি।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি 60,000 টাকা।
60,000 টাকা।
জি
কেউ নিতে চাইলে গরুটা দেখে শুনে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নিতে পারে।
জি, গরু এইসব গরুগুলা দেখলে যে কারোর যে মানে পছন্দ হবে। আর এইসব বাড়ির মহিলারা দেখলে এইসব গরুগুলো খুবই মানে সুন্দর গরু তো খুব পছন্দ করে।
আচ্ছা, বাজেট অনুযায়ী এ ধরনের গরু নেওয়া যায়।
জি ভাই।
আচ্ছা, এবার সে 3 নাম্বার সিরিয়ালে পাকড়া সাপের একটা বকনা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা একটা রাতি শাহীওয়াল বকনা বাচ্চা।
রাতি শাহিওয়ালের সুন্দর সাপের একটা বকনা বাচ্চা,
জি, খুব সুন্দর সাপের বকনা বাচ্চাটা, খুবই সুন্দর বাচ্চা। দেখেন লাভি কম্বল এভরিথিং খুবই সুন্দর।
খাদ্যখানা রুচি আছে সব ঠিকঠাক নাকি?
জি ভাই, এদিকে সমস্যা নাই।
আচ্ছা, গরু 100% সুস্থ সবল।
ভাই গরু যেসব গরুগুলা খায় এসব গরুগুলা সুস্থ গরু ছাড়া বা খাবে না। আর গরু তো খুবই ভালো গরু ভাই।
সেটাই। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখতে হচ্ছে 56,000 টাকা।
56,000 টাকা। কেউ নিতে চাইলে আলোচনা করে এটা নিতে পারে।
জি জি জি, খুব সুন্দর গরু, আলোচনা করে এটা নিতে পারবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার। পাশে 4 নাম্বার আরো একটা পাকড়া সাপের বকনা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা রাতি শাহীওয়াল বকনা বাচ্চা,
আচ্ছা, এটা সাপটা আরো সুন্দর পাইছে,
খুব সুন্দর সাপে। ভাই এই যে ধরেন 5টা গরু দেখাবো, আমার মনে হয় যদি প্র্যাকটিক্যালে আসে কারো অপছন্দ হবে না।
সরজমিনে আসলে আরো ভালো লাগবে।
খুব সুন্দর ভাই বাচ্চাগুলো। আর এইসব বাচ্চাগুলো কারোর যে খামারে থাকে ও যে দেখবে সেই পছন্দ করবে।
এটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটা 10 প্লাস হবে, 11 এরকম 12।
11-12 এরকম হবে।
জি ভাই এটার দাম রাখছি 61,000 টাকা।
আচ্ছা, দাম কেমন রাখছেন এটা? 61,000 টাকা।
জি
কেউ চাইলে গরুটা দেখে শুনে আলোচনা করে গরু নিতে পারে।
অবশ্যই ভাই। আর এই 4টা গরু যদি কেউ একসঙ্গে নেয় তাহলে ধরেন এইগুলা পড়বে হচ্ছে 56,500 টাকা করে।
আর 56,500 টাকা হলে এই 4 পিস গরু একসাথে দিতে পারবেন।
জি জি
কেউ নিতে চাইলে পার পিস 56 করে 4 পিস গরু নিতে পারে ছোট একটা গাড়িতে করে।
জি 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 গাড়ি।
রবিউল ভাই, পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বার একটা মায়াবী গরু নিয়ে আসছেন, হোয়াইট কালারের গরুটা, এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
ভাই এটা সম্মত কি বলবো ভাই, এটা আমার জানা মতে ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস করছে এটা।
জি।
আচ্ছা, এটার বয়সটা কয় মাস হয়েছে?
বয়স এটা যাতে নিচে উনি বলছে 13 প্লাস হয়েছে, 13-14 এরকমই হবে।
আচ্ছা
কিন্তু এটা বডি ওয়েটে গ্রোথের জন্য যে কোনো 16-17 মাসের মতন লাগে।
আচ্ছা, তারপরে 1-2 মাস লালন পালন করলে বোঝা যাবে আসলে এটা আসবে কিনা।
জি জি, এটা তো অবশ্যই আসবে।
সেটাই তো। গরু খাদ্যখানা রুচি সব ঠিকঠাক আছে নাকি?
ভাই সম্পূর্ণ ঠিক, গরু সুস্থ আছে, গরু কোনো সমস্যা নাই।
কেউ নেওয়ার আগ্রহ প্রকাশ করলে জাত উন্নয়ন কাজে গরুটাকে ব্যবহার করতে পারবে।
জি জি, এটা মূলত জাত উন্নয়নের কাছে খুবই পারফেক্ট একটা গরু।
আচ্ছা, এর যে রূপ বা চেহারা আছে ভালো মানের একটা সিমেন্ট দিতে পারলে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
জি, এটাকে একটা বামা সিমেন্ট দিতে পারলে দেখা যাচ্ছে ভবিষ্যতে একটা ভালো আশা করা যায়।
আচ্ছা, তো এটার দামে কেমন রাখছেন?
আচ্ছা ভাই, এগুলো তো অনেক সময় হাইটে রাখা হয়, কিন্তু অনেক মানুষ হাইটে রাখে, তো আমি হাইটে রাখবো না ভাই। এটার দাম দিচ্ছে হচ্ছে 1,12,000 টাকা।
1,12,000 টাকা দাম চেয়েছেন। কেউ যদি নিতে চায় একটু আলোচনা করে গরুটা নিতে পারবেন।
হ্যাঁ, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 5 নাম্বারের গরু।
জি।
দেখানোর উপযোগী আপাতত এই 5 পিস গরুই ছিল যেগুলো দেখাইছেন, বিস্তারিত বর্ণনা করছেন। দর্শক বাদে যদি কিছু বলতে চান আপনি।
এখন দর্শক ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো ভাই, যে গরুগুলো দেখাচ্ছি আপনি হাটের একটা অনুমানে আপনি হাট যাচাই করবেন, যাচাই করে দেখবেন এইসব গরুগুলা কয় টাকা আমরা আপ ডাউনের দাম চাইছি। আমরা কিন্তু দাম বেশি চাইনি, হালকা কিছু সম্মানের সুযোগ থাকে। হ্যাঁ, আসি দেখলে আপনি কেউ আসি দেখে শুনেও নিতে পারবে, আবার অনলাইনে নিতে পারবে। আর অনলাইনে নিলে টাকাটা ব্যাংকে পেড করলে গরু পৌঁছা দেবে ভাই।
আচ্ছা, সেটাই তো। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরু 5 পিস দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।